আমার এই সম্মানিত ভাই সকাল 7টা থেকে না 8টা থেকে, এই কয়টা? 9টা। আমি আবার বলি, আমার এই সম্মানিত ভাই সকাল 9টায় এই ঢাকা শহরে এসে আমাকে খুঁজতেছে। সাথে এই যে বাচ্চা আছে, তারপর এই যে আর একটা আছে, আরো দুইজন আছে। আমার এই ভাবি বলি, আমার ভাবিও আছে, যে কোনো কারণবশত পর্দাশীল, ক্যামেরার সামনে আমি নিয়ে আসিনি। তো এখন মূল বিষয় হচ্ছে এই যে মেয়েটা, এই যে আপনারা দেখেন, ও কিন্তু একজন প্রতিবন্ধী, ঠিক আছে? ওর হাতে পায়ে সমস্যা আছে, এখানে লজ্জার কিছু নাই। আর আমার এই ভাই একজন চালক, ঠিক আছে, চালক। তো আমার ভিডিও এক মাস যাবত দেখে, কন্টিনিউ আমার ভিডিও তারা দেখে এবং আমাকে খুঁজে বার করছে যে পেজের সাজেশন, পেজের বিষয়ে আমার কাছে ধারণা নেওয়ার জন্য, এবং ওনারা একটা সেট আপ পাইছে, ঠিক আছে? কিন্তু এই সেট আপটা কীভাবে কী করতে হবে না করতে হবে, আমাকে 3 দিন আগে মেসেজ দিছে, আমি কোনো রিপ্লাই দিইনি ব্যস্ততার কারণে। কিন্তু আজকে যখন আমি এই দুপুর 3টা, নাসির ভাই কয়টা বাজে?
আড়াই, দুইটা, দুইটা।
2টা 2:30টার দিকে ওনারা আসছে ঢাকার ভিতরে, এই মিরপুর এলাকায় আসছে এই সকাল 10টায় না 9টায়?
9টায়।
9টায় আমাকে খুঁজে পাইছে এই দুপুর 2:30টায়। তাও কিভাবে পাইছে? কোনো নাম্বার নাই, যোগাযোগ নাই, কারোর সাথে পরিচয় নাই, কোনো কিচ্ছু নাই, ঠিক আছে? আমি মেসেঞ্জার অন করছি, দেখি যে হুট করে ওনাদের মেসেজ, ঠিক আছে? তো আমি মেসেজে ক্লিক করলাম, আমি নাম্বার দিইনি, কিচ্ছু দেইনি। এই যে এরকম ঘটনা আমার সাথে আরও হয়েছে, যদি আজকে কোনো কিছু হয়ে যেত কিন্তু এর দায়ভার কার উপরে পড়তো, এটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই মানুষটা কিন্তু অসাধারণ প্রতিভা, ঠিক আছে? এই মানুষটার ভিডিও আমি শো করলাম না, অনেক ধরনের মিউজিক, ঠিক আছে, অনেক ধরনের মিউজিক, নাচে গানে ভরপুর, ঠিক আছে? একজন এই যে দেখেন, ওর A to Z আমি দেখাইতেছি, অসাধারণ প্রতিভার একজন মানুষ। আমি ওর ভিডিও দেখলাম, তো ও কিছু করতে পারবে, ঠিক আছে, এটা আমার বিশ্বাস। এখন বিস্তারিত আপনি একটু বলেন যে আসলে কিভাবে কি হইলো। তোমায় বলবো, বলেন, বলেন, জোরে বলেন।
সকাল 9টায় আমার মেয়ে বলছে যে আঙ্কেলের কাছে যাব।
হ্যাঁ, বলেন, এখানে তাকান, ওইখানে তাকান।
তো আমার মেয়ে বলছে আঙ্কেলের কাছে যাব, এর জন্য 9টাতে আমি চলো যাই, যদি কিছু সাপোর্ট পাওয়া যায়। তো কিভাবে যাব? তো আমি ফেসবুকে ওনার অ্যাডটা দেখলাম, আমার মেয়ে দেখাইলো। তো দেখার পর ওই অ্যাডের মধ্যে সে বলতেছে যে মিরপুর 11 পল্লবী
পল্লবী মেট্রো রেলের।
মেট্রো রেলের পাশের গলিতে, হ্যাঁ বলছে। তখন আমি ওই লোকেশন অনুযায়ী যে উনি যে কথা বলছে এরকম সাইনবোর্ডের একটা লোকেশন দেওয়া আছে, ওইটা আমি মার্ক করলাম আর কি, যে মার্ক করে যে ওইটা কোন জায়গা আছে ওই দেখতে। এই আমি আসছি মিরপুর পল্লবী আইসা সকাল 9টায় আইসা আমি চারটাই গলি আছে, বাম পাশে চারটা, ডান পাশে চারটা। আমি ওই গলিতে গলিতে ঘুরতেছি, ঘুরতে ঘুরতে লোকে করে জিজ্ঞেস করতে করতে পরে পাচ্ছিলাম না।
আমার মেয়ে।
তো আমি বলি যাই হোক, এই যে বাচ্চা কোলে ঘুমাইতেছে, ছোট একটা বাচ্চা, তারপর এই যে অসাধারণ প্রতিভার একটা মানুষ, এই যে হ্যাঁ, আরো লোক আছে, ওর আম্মু আছে, ঠিক আছে, সবাই আমার কাছে আছে।
হ্যাঁ,
তো আমি আপনাদের কাছে একটা অনুরোধ, হ্যাঁ বলো, কিছু বলো। আচ্ছা আমি লাস্ট। তো এরকম ভুল আমার এখানে আসতে হলে আপনারা কেউ এরকম না জেনে মেসেঞ্জারে নক না করে নাম্বার ছাড়া আমার কাছে আসবেন না। দেখেন আমি তো যদি আজকে মেসেঞ্জারের ভিতরে না ঢুকতাম তাদেরকে কিন্তু আমি খুঁজে পাইতাম না। আসছে সকাল 9টায়, 2:30 পর্যন্ত ঢাকা শহরে ঘুর,
পরে মেসেজ দিলাম, মেসেজ দেওয়ার পর মেসেজে উনি খুইলা নক করে মানে পাইলো, পাওয়ার পর রিপ্লাই দিল, তারপরে ওনার সাথেই দেখা।
তারপর দেখা। হ্যাঁ, তো যাই হোক, আমি এই যে পেজের যিনি আমার পেজের সমস্যা সমাধানের জন্য আমার কাছে আসছে, পেজের সমস্ত ভিডিও কিন্তু তার, এই যে মানুষটাকে দেখতেছেন তার প্রোফাইলের একটা স্ক্রিনশট আমার এইখানে আছে, এবং এই স্ক্রিনশট আপনারা একটু কষ্ট করে এই নামটা সার্চ দিয়ে তার প্রোফাইলে ঢুকে যাবেন, তার পেজে ঢুকে যাবেন, এবং অন্ততপক্ষে আমাকে যারা চিনেন, হ্যাঁ, তার পেজটা একটু ফলো দিয়ে আসবেন।
যাক,
একটু কষ্ট হইলেও তার পেজটা একটু সার্চ দিবেন, ঠিক আছে? একটু কষ্ট হইলেও এই যে মানুষটা ভিডিও একটু সার্চ দিবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর এই ধরনের ভুল কখনো করবেন না, নাম্বার ঠিকানা যোগাযোগ ছাড়া কখনো আসবেন না। এই যে 3-4 ঘন্টা ঘুরতে এসে ঢাকা শহরে সকাল 9টায় আসছে, 2:30 বাজে পাইছি। বলো তোমার, তুমি কিছু বলো, শেষ কর তাড়াতাড়ি, জোরে বলো, জোরে বলো, তুমি কি ভিডিও?
আঙ্কেলের সাথে আঙ্কেলটা
5 ঘন্টা ধরে খোঁজার পরে পাইছি।
হ্যাঁ, 5 ঘন্টা ধরে খুঁজছে।
পাইছি, আঙ্কেলটা পাই আমরা আনন্দিত।
তো যাই হোক, এই ধরনের ভুল আর করবেন না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর এই ভিডিওটা আমি বলবো, অনুরোধ থাকবে শেয়ার করে দিবেন।